তোমাকে যত দেখি নতুন লাগে, আমার আগুন শুধু বুকে জাগে। আগুনে যাব পুড়ে রয়েছ কেন দূরে, আগুনে যাব পুড়ে রয়েছ কেন দূরে। দাও না সাড়া, তোমায় ডাকে চোখের ইশারায়, তুমি ছুঁয়ে দেবে হায়। হ্যালো, কেমন আছেন সবাই? আপনারা যারা আমাদের লাইভে আছেন বা যুক্ত আছেন, অবশ্যই আমাদের কি ভয়েসগুলা কি আপনারা স্পষ্ট শুনতে পারতেছেন? অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন, কারণ নয়েজ আসতে পারে, সেজন্য যদি আপনারা মেহেরবানি করে একটু কমেন্ট করেন, তাহলে আমরা দেখবো যে কোন ক্ষেত্রে কোন কি আছে। আপনারা যারা এখনো পর্যন্ত আমাদের লাইভে জয়েন হননি, অবশ্যই তাড়াতাড়ি জয়েন হয়ে যান, দেরি করবেন না, অবশ্যই আমাদের লাইভে জয়েন হয়ে যান। যারা যারা এখনো পর্যন্ত আমাদের লাইভে জয়েন হননি, অবশ্যই মেহরবানি করে আমাদের লাইভে আপনারা জয়েন হয়ে যান, কারণ আজকে মনটা ভালো হচ্ছে, আপনাদের সাথে নিয়ে গল্প করব, সেজন্য অবশ্যই আমাদের এখানে জয়েন দিন। আর আপনারা অবশ্যই আমাদেরকে লাইক কমেন্ট করবেন, বুঝছেন? লাইক কমেন্ট না করলে হইতেছে না, অবশ্যই লাইক কমেন্ট করবেন।
আইতাছে, এটা হারাইতেছে। আপনারা যারা আছেন অবশ্যই আমাদেরকে সব সময়ের জন্য সাপোর্ট করবেন, কারণ সাপোর্ট না করলে আপনাদেরকে আসলে আমরা সাপোর্ট করতে পারতেছি না, কারণ আপনাকে আমরা খোঁজাই। আপনারা যদি আমাদেরকে সাপোর্ট করেন তাহলে না আপনার সাথে আমাদের একটা আন্ডারস্ট্যান্ডিং হয়ে যাবে। যদি আপনারা সাপোর্ট না করেন তাহলে আপনাদেরকে আমরা কোথায় খুঁজবো আর কোথায় আপনাদেরকে আমরা খুঁজে পাবো? সেজন্য অবশ্যই সব সময়ের জন্য আমাদেরকে সাপোর্ট করবেন। যারা আমাদের লাইভটি শুনতেছেন অবশ্যই একটি কমেন্ট করবেন, আমাদের ভয়েসগুলো আসলে কেমন হচ্ছে। যদি কোনো নয়েজ বা কোনো আশেপাশের সাউন্ড হয় অবশ্যই আপনারা আমাদেরকে কমেন্ট করে জানানোর চেষ্টা করবেন। আপনারা যদি কমেন্ট না করেন আমরা আসলে বুঝতে পারবো না। সেজন্য অবশ্যই আপনারা আমাদেরকে কমেন্ট করবেন যে আমাদের নয়েজগুলো আসলে কেমন শোনা যাচ্ছে। আচ্ছা। আপনাদের মূল্যবান মন্তব্য অবশ্যই আমাদের সামনে তুলে ধরবেন। কারণ আমরা আপনাদেরকে সবসময় সাপোর্ট করতে চাই। সেজন্য আপনার মূল্যবান মন্তব্যটি অবশ্যই আমাদের সামনে তুলে ধরার চেষ্টা করবেন।
আপনারা অনেকে আছেন যারা ইউটিউবে অনেক বছর যাবৎ, অনেক দিন যাবৎ কাজ করতেছেন, কিন্তু সফলতা অর্জন করতে পারতেছেন না বা লাইক কমেন্ট সাবস্ক্রাইবার পাচ্ছেন না। আপনাদেরকে বলবো অবশ্যই আমাদেরকে সবসময়ের জন্য সাপোর্ট করবেন, আমাদেরকে সবসময়ের জন্য কমেন্ট করবেন, আমাদের পাশে থাকবেন। দেখবেন সবসময় জন্য আপনারা আমাদের কাছ থেকে সাপোর্ট পাবেন। আপনারা যদি আমাদের কাছ থেকে সবসময়ের জন্য সাপোর্ট পেতে চান, তাহলে অবশ্যই আপনারা আমাদেরকে সাপোর্ট করবেন। কারণ আমরা যদি সবাই মিলেমিশে আসলে কাজ করি, তাহলে তো আমরা এগিয়ে যেতে পারবো। তাই সেই জন্য চলুন আমরা সবাই মিলে একসাথে ইউটিউবে কাজ করি। ইউটিউবে যদি আমরা সবাই মিলেমিশে কাজ না করি, তাহলে আমরা আমাদের যেই মূল উদ্দেশ্য আছে তা পূরণ করতে পারবো না। আপনারা যারা আছেন অবশ্যই লাইক করেন, কমেন্ট করবেন, লাইক এবং কমেন্ট করবেন, আর অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আমাদের ভয়েসগুলো কেমন হচ্ছে। আচ্ছা, ভয়েসগুলো কেমন হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। অনেকটা সময় আমি লাইভে আছি, কিন্তু কেউ আমাদেরকে লাইক করতেছেন না, কমেন্ট করতেছেন না। এটা কি হয় বলেন? আপনারা যদি আমাদেরকে লাইক কমেন্ট না করেন, তাহলে আসলে কে করবে বলেন? অবশ্যই আমাদেরকে লাইক করেন, কমেন্ট করেন, আর শেয়ার করবেন না তো অবশ্যই জানি। তারপরও আপনাদের কাছে অনুরোধ করবো অবশ্যই আমাদেরগুলোকে শেয়ার করবেন। আমরা আসলে নির্দিষ্ট সময়ে দেখবেন, এক সময় এমন একটা সময় আসবে আপনাদের নির্দিষ্ট সময় আমরা আপনাদের উপকার আসবে। সেজন্য অবশ্যই আমাদেরকে সুন্দর একটি গঠনমূলক কমেন্ট করে রাখবেন। হাই ভাইয়া, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো আপনার কি খবর? আমাদেরকে একটা কমেন্ট করার জন্য বা আমাদের পাশে থাকার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা আমাদেরকে এমনভাবেই সাপোর্ট করবেন। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আপনি কেমন আছেন? তো আপনার সাথে পরিচয় যদি হতে পারতাম, তাহলে আসলে অনেক ভালো লাগতো। অবশ্যই আপনার পরিচয়টা দিবেন।
এই, লাইভ বন্ধ করো।
তোমার উপর ডাকতেছে।
হ্যাঁ?
একটা সিঙ্গেল রুম খালি হয় নাই ভালো?
জানো, জানো।
এই ব্যাগটা ওই রুমে আছে, একটা সিঙ্গেল রুম চাবি দিয়ে গেলাম, ব্যাগটা ওই রুমে, হ্যাঁ? তো ভালো। ব্যাগ কিন্তু রুমে।
আপনার যদি পরিচয়টা জানতে পারতাম, অবশ্যই অনেক ইয়ে হয়তো। আসলে আমরা অনেকেই আছি যারা ইউটিউবে সবসময়ের জন্য কাজ করে বা ইউটিউবে সবসময় ভিডিও বানায় বা ইউটিউবে সবসময় ভিডিও আপলোড করি। আমরা যদি সবসময়ের জন্য একে অপরের পাশে দাঁড়াই বা একে অপরকে সাপোর্ট করি, তাহলে কিন্তু আমাদের অনেকটা উপকারে হয়। কারণ আপনি আমাকে সাপোর্ট করলেন, আমি আপনাকে সাপোর্ট করলাম, একে অপরকে পাশে থাকলাম বা সবাই মিলে আমরা কাজ করি। সেজন্য চলুন আমরা সবাই মিলে একসাথে কাজ করি। আমরা যদি আসলে কেউ আসেন না বিধায় সেজন্য গল্প করতে মন চায় না, বুঝছেন? অবশ্যই আপনারা আমাদের লাইভে আসুন, আপনাদের সাথে গল্প করি, কথা বলি, আড্ডা হবে। ইতিমধ্যে আসলে অনেকেই আমাদেরকে চিনেন বা অনেকে আমাদের ভিডিও দেখেন, কিন্তু আমরা তেমন আপনাদের কাছ থেকে তেমন কোনো সাপোর্ট পাই না, বুঝছেন? অনেকগুলো ভিডিও আমরা আপলোড করে রেখেছি ইউটিউব, ফেসবুক, টিকটক বা আমাদের অনেকগুলো আইডি তে অনেক ভিডিও আপলোড করে রাখছি বা ভিডিও আপলোড করি, কিন্তু আমরা এখান থেকে যথাযথ কোনো সাপোর্ট পাচ্ছি না। কেন সাপোর্ট পাচ্ছি না? আপনারা আমাদের একটা ভিডিও প্লে করতেছেন, প্লে করে হুট করে আবার চলে যেতেছে। সেজন্য আপনাদেরকে বলবো অবশ্যই আমাদের ভিডিওটি ধৈর্য সহকারে একটু দেখবেন বা ধৈর্য সহকারে একটু দেখার চেষ্টা করবেন, কারণ আপনি যদি আমাদের একটা ভিডিও ধৈর্য সহকারে দেখেন, এখান থেকে আপনারা অনেক কিছু শিখতে পারবেন। কারণ আমাদের ভিডিওগুলো আমরা শিক্ষামূলক ভিডিও দেওয়ার চেষ্টা করি, সেজন্য আপনারা অবশ্যই আমাদের ভিডিওগুলো একটু ধৈর্য সহকারে একটু শুনবেন বা একটু দেখবেন, এতে আমাদেরও লাভ হবে, আপনাদেরও লাভ হবে। সেজন্য আর আপনার অল্প একটু সময় ব্যয় করে সুন্দর একটি গঠনমূলক, বুঝছেন, যা কিনা অনেক আকর্ষণীয় হবে এমন একটি কমেন্ট করবেন, বুঝছেন? সুন্দর করে ভালো একটি কমেন্ট করবেন, যাতে করে আপনার এই কমেন্ট এর সূত্র ধরে আমরা আপনাদের সবসময়ের জন্য পাশে থাকতে পারি। এজন্য যারা নতুন আছেন অবশ্যই মানে কাজ করবেন, নতুন কাজ করতেছেন, অবশ্যই আমাদেরকে কমেন্ট করে রাখবেন, বুঝছেন? আসলে আমরা যদি সবাই মিলেমিশে থাকি আমাদের লাভ হবে। বন্ধু আমায় ভুলে গেছে রে, হুট করে একটা গান মনে পড়তেছে, গানটা আমার সবটা আমি পারি না, তারপরও গানটা একটু গাওয়ার চেষ্টা করতেছি। কি যে থেকে কি যে হলো, বন্ধু আমায় ভুলে গেল রে, আগের মতো সে আর আমায় বাসে না ভালো রে, আগের মতো সে আর আমায় বাসে না ভালো রে। কি যে থেকে কি যে হলো, বন্ধু আমায় ভুলে গেল রে। ওরে আগের মতো সে আর আমায় বাসে না ভালো রে, আগের মতো সে আর আমায় বাসে না। অবশ্য আমার কণ্ঠ অনেক বাজে কণ্ঠ, সেজন্য আমি গান গাওয়া ট্রাই করি না, কারণ সবার তো আল্লাহ সব জিনিস দেয় না, বুঝছেন না? আল্লাহ এক একজনকে এক একটা কিছু দান করে, এক একজনের আল্লাহ এক একটা যোগ্যতা বা এক এক কিছু দান করে। আপনারা আসলে ওয়াচ টাইম নাই বিধায় আসলে ওয়াচ টাইম আমাদের খুবই কম, বুঝছেন? আমাদের ওয়াচ টাইম একবার খুবই কম বা খুবই সীমিত, সেজন্য আসলে লাইভ করা লাইভে আসা। কিন্তু আমার দীর্ঘ অনেক বছর যাবৎ, প্রায় 2014 সালে আমি ইউটিউবে আসি, বুঝছেন? 2014 সালে আমি ইউটিউবে আসা, আর 2014 সালের থেকে আমি ভিডিও মাঝে মধ্যে আপলোড করে আসতেছি। ইতিমধ্যে আমার অনেকগুলা চ্যানেল হ্যাক হয়েছে, বুঝছেন? ইতিমধ্যে অনেকগুলা চ্যানেল হ্যাক হয়েছে। তো অনেক ইচ্ছা আছে বা অনেক স্বপ্ন আছে যে আপনাদের সাপোর্ট পেয়ে আমরা একটা চ্যানেল মনিটাইজেশন করব, বুঝছেন? আপনাদের সাপোর্ট পেয়ে আমরা একটা চ্যানেল মনিটাইজেশন করব, কিন্তু হচ্ছে না। কিন্তু আপনারা আসলে আমাদেরকে তেমন কোনো সাপোর্ট করতেছেন না।
এই যে লাইভ করতেছি, লাইভের মধ্যে মাত্র একজন লোক এইমাত্র আমাদের এখানে প্রবেশ করল। ধন্যবাদ আপনাকে। আসলে ভাই ও বোন যাই হন না কেন, কারণ অনেক সময় আমার অনেক আত্মীয় স্বজন আছে, তারা আমাদের লাইভে ভিডিও দেখে বা আমাদের ভিডিও দেখে লাইক কমেন্ট করে। সেজন্য আপনাদেরকে বলবো অবশ্যই আমাদেরকে একটু সাপোর্ট করবেন, কারণ আমাদের যদি একটা চ্যানেল আমরা মনিটাইজেশন করতে পারি তাহলে ইনশাল্লাহ আমরা আপনাদেরকে ভালো কিছু করে দেখাবো। কারণ দীর্ঘ 16 বছর যাবত আমরা ইউটিউবে আর এখানে কাজ করতেছি, এখনো পর্যন্ত একটি চ্যানেল আমরা মনিটাইজেশন করতে পারিনি, আমরা ব্যর্থ। বুঝছেন? তার মানে কি আমরা ব্যর্থ। আর ইনশাল্লাহ আমার আশা আছে যে একদিন আমার ভিডিওতে মিলিয়ন মিলিয়ন ভিউ আসবে আর হাজার হাজার সাবস্ক্রাইবার হবে। আলহামদুলিল্লাহ আপনাদের দয়া ও ভালোবাসায় অনেকগুলো সাবস্ক্রাইবার আছে, প্রায় 3600-র অধিক, 3600-র অধিক সাবস্ক্রাইবার আছে। কিন্তু একটা ভিডিও আপলোড করলে 5টা 10টা বেশি ভিউ আসে না, বুঝছেন? 5টা 10টা বেশি ভিউ আসে না। কিন্তু আমারও অনেক স্বপ্ন যে আমি ভিডিও আপলোড করলে হাজার হাজার মিলিয়ন, তো এরকম চিন্তা ভাবনা বা এরকম আশা আমরা করি না, কিন্তু হাজার হাজার ভিউ আসবে আমাদের প্রত্যেকটা ভিডিওতে। এরকম আশা নিয়ে আসলে আমরা ইউটিউব যে কেরিয়ারটা, আমরা এটাকে, আমরা ইউটিউব যে প্ল্যাটফর্ম আছে আমরা এখানে কাজ করা আগ্রহ প্রকাশ করি। কারণ আমাদেরও আশা আছে যে আপনারা আমাদেরকে অনেক লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, আমাদের ভিউ হবে। আসলে আমরা এমন একটা আশা নিয়ে দীর্ঘ 16 বছর যাবত আমরা ইউটিউবে কাজ করে আসতেছি। কিন্তু আপনারা যদি আমাদেরকে এমনভাবে লাইক কমেন্ট না করেন বা আমাদেরকে দূরে ঠেলে দেন, তাহলে কি আমাদের আশাটা পূর্ণ হবে? কোনোদিনও সম্ভব না। সেজন্য যারাই আছেন, ছোট বড় আপনজন যারাই আছেন, অবশ্যই আমাদেরকে একটু সাপোর্ট করে দেবেন।
দেখেন, আজকে আপনি, কালকে আমি, এটাই দুনিয়ার খেলা। আজকে আপনি আমাকে সাপোর্ট করলেন, কালকে আমি আপনাকে সাপোর্ট করব, এটাই খেলা। বন্ধু আমায় ভুলে গেল রে, আগের মতো সে আর আমায় বাসে না ভালো রে, মতো সে আর আমায় বাসে না ভালো রে। কি যে থেকে কি যে হলো, বন্ধু আমায় ভুলে গেল রে, আগের মতো সে আর আমায় বাসে না ভালো রে, আগের মতো সে আর আমায় বাসে না ভালো রে। লাইক করো, কমেন্ট করো, এই আইডিতে সাবস্ক্রাইব করো রে। আরে তোমাদের জন্যে আমার ইউটিউবে আশা রে, তোমাদের জন্যে আমার ইউটিউবে আশা রে। কি যে থেকে কি যে হলো, ও বন্ধু আমায় ভুলে গেল রে, আগের মতো সে আর আমায় বাসে না আর ভালো রে, আগের মতো বাসে না আর ভালো রে। চিন্তায় চিন্তায় দিন যায়, কখন জানি মনিটাইজেশন পাই। আসলে যারা নতুন, আমার দেখেন ফেসবুক, তো ফেসবুকে মনিটাইজেশন এসেছে, মনিটাইজেশন এসেছে, মনে করলাম যে আমি আসলে সফল। কিন্তু এক মাসে ইনকাম হয়েছে মাত্র 7 সেন্ট। এক মাসে ইনকাম কত? মাত্র 7 সেন্ট, যা 7 পয়সার মতো, না 7 টাকা এরকম। আসলে এটা একজনের কাছে বলতে পারবো যে হ্যাঁ, আমার একটা চ্যানেল বা আমার একটা ইউটিউব মনিটাইজেশন হয়েছে। আসলে এটাই, ইউটিউব থেকে ইনকাম করতে হবে, ইউটিউবের ইনকাম দিয়ে সফল হতে হবে, এমন কোনো ইচ্ছা নাই। কিন্তু তারপর আপনাদের ভালোবাসা পাই, সেজন্য আমরা ইউটিউবের ভিডিও করতে আগ্রহী হই। ঘুমাইতেছে, তারপর আপনাদের ভালোবাসায় তাদের মায়ে বসেছে। তুমি আমার পোষা পাখি, আমার পরাণ পাখি, আমার বাড়ি আয়ো, দেব ভালোবাসা। তুমি আমার মনের মাঝে, আমার পরাণ পাখি, আমার বাড়ি আয়ো, দেব ভালোবাসা। সে হঠাৎ করে কেন যেন ঘুমাইতেছে।
আজকের মতো আমাদের লাইভটি এখানে শেষ করতেছি, কারণ আপনারা কেউ আমাদের লাইভে আসেন না, কমেন্ট করেন না, সেজন্য এখানে শেষ করতেছি। এতক্ষণ সময় আপনারা যারাই আমাদের সাথে আছিলেন বা আমাদের পাশে এতক্ষণ পর্যন্ত আমাদের লাইভটিতে সময় দিয়েছেন, আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা আমাদের চ্যানেলের ভিডিওগুলো দেখেন, অবশ্যই দেখতে পারেন। আসসালামু আলাইকুম।